যখন আমি আসিফের ব্যাগ গুছিয়ে দিচ্ছিলাম তখন আমি কাঁদছিলাম না, কেমন যেন অনুভূতি শূন্য হয়ে গিয়েছিলাম। মনে করার চেষ্টা করছিলাম আসিফের সাথে আমার কোনো সুখের স্মৃতি আছে কিনা, খুঁজে পাচ্ছিলাম না। আসিফের সাথে আমার 3 বছরের সংসার, পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়। আমার ফুপি যখন আসিফের সাথে বিয়ের প্রস্তাব নিয়ে আসলো তখন আসিফকে দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। তবে আমাকে দেখে যে আসিফ মুগ্ধ হয়নি সেটা তখন বুঝতে পারিনি। বিয়ে 2 বছরের পর সেটা জানতে পারলাম। আসিফ নিজেই সেটা বলেছিল। আসিফ নাকি আগে বিয়েই করতে চায়নি। বাসার লোকজন 3 বছর ধরে চেষ্টা করে অবশেষে বিয়ে দিতে পেরেছে। আসিফের সাথে নীরার সম্পর্ক ছিল ফার্স্ট ইয়ার থেকে। ফিফথ ইয়ারে যখন উঠল তখন নীরার বিয়ে হয়ে যায় এক ইঞ্জিনিয়ারের সাথে। আসিফ তখনও স্টুডেন্ট, কাজেই নীরার বাসায় আসিফের কোনো মূল্য তখন ছিল না। আসিফ নীরাকে প্রচণ্ড ভালোবাসত। সেই ভালোবাসার জায়গাতে আমার কোনো স্থান ছিল না। বিয়ের পর প্রথম প্রথম অভিমান করতাম, কিন্তু যে মানুষটার কাছে অভিমানের কোনো মূল্যই নেই, তার কাছে অভিমান প্রকাশ করার মতো লজ্জা পৃথিবীতে আর কিছুই নেই। আমি অবাক হয়ে ভাবতাম, এইরকম অনুভূতিশূন্য মানুষকে আমি কিভাবে এত ভালোবাসলাম। আমার প্রতি ওর অবহেলা দেখেও না দেখার ভান করতাম, নিজেকে বোঝাতাম আসিফ ডাক্তার, পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য ওকে অনেক পড়াশোনা করতে হয়, তাই আমাকে সময় দিতে পারে না। কিন্তু আমাকে অবাক করে দিয়ে বিয়ে 2 বছর পরে নিজেই একদিন জানালো সে নীরা নামে একজনকে ভালোবাসে, কিন্তু তার বিয়ে হয়ে গেছে। সে নীরার জায়গা আর কাউকেই দিতে পারবে না, তাই বিয়ে করতে রাজি ছিল না। শেষে বাবা মা চাপে পড়ে বিয়ে করতে হয়েছে। অবাক হয়ে ভেবেছিলাম, এই মানুষটাকে আমি কিভাবে এতটা ভালোবেসে ফেললাম। আমার তো সেই দিনই মৃত্যু হয়েছিল। পরে নিজেকে সান্ত্বনা দিলাম এই ভেবে, আমি এবং আসিফ দুজনেই খুব দুঃখী। আসিফ নীরাকে ভালোবেসে পায়নি, আর আমি আসিফকে ভালোবেসে পাইনি। না, আমি কোনো ঝগড়া করিনি আসিফের সাথে, তার কোনো দোষ কখনোই আমার নজরে পড়েনি। মনে হয় আসিফ খুব ভালো ছেলে। কত ছেলের চরিত্র দোষ থাকে, কত ছেলে নেশা করে, কত ছেলে বউকে মারে। আসিফের এসব কোনো বদগুণ নেই। শুধু সিনেমা নাটকের মতো আমার জীবনে কোনো বৈচিত্র্য নেই, কোনো রোম্যান্টিক স্মৃতি নেই। আর তাছাড়া আসিফ তো শুধু ভালোই বেসেছে, ভালোবাসা খারাপ কিছু নয়। খুব ইচ্ছে করত নীরা আপুকে একটু দেখি, কেন আসিফ তাকে এত ভালোবাসে জানতে ইচ্ছে করে।
প্রায় 6 মাস পরে আসিফ একদিন জানালো, নীরা আপু তার স্বামীর সাথে ঝগড়া করে একমাত্র মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। স্বামী স্ত্রীর ঝগড়া তো হতেই পারে, তাই আমি তেমন পাত্তা দিলাম না। আমার তখন বিসিএস ভাইভা সামনে, আসিফের থেকে খেয়াল করারও তেমন সময় পাইনি। ভাইভা যখন শেষ হলো তখন আসিফ জানালো সে নীরার কাছে চলে যেতে চায়। নীরার সাথে তার স্বামী ডিভোর্স হয়ে যাবে খুব শীঘ্রই। আমার ভাইভার জন্য সে নাকি এতদিন জানায়নি। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে যে আমাকে ছেড়ে কখনোই চলে যাবে আমি ভুল করেও কোনোদিন চিন্তা করিনি। এই প্রথম আসিফের সাথে ঝগড়া শুরু করলাম। প্রতিদিন ঝগড়া, প্রতিদিন কান্নাকাটি, কিন্তু কোনো লাভ হলো না। সে শুধু অপরাধীর মতো বসে থাকে, বলে আমি নীরাকে ভালোবাসি, এই প্রথম নীরা আমার কাছে কিছু চেয়েছে, আমি কিভাবে তাকে ফেরাবো? আমি বললাম, আমিও এই প্রথম তোমার কাছে কিছু চেয়েছি, তুমি আমাকে ছেড়ে যাবে না। আসিফ মুখ নিচু করে বসে থাকে। এক সময় চোখের পানি শুকোলো। আমরা সব সময় ভুল মানুষকে ভালোবেসে কষ্ট পাই। অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম, আমি আমার বাপের বাড়ি চলে যাব আর আসিফ তার নীরার কাছে যাবে। দুজনের ব্যাগ একাই একসাথে গোছালাম। পরম মমতায় আসিফের ব্যাগগুলো গুছিয়ে দিলাম। ভালোবাসার মানুষের ব্যবহৃত জিনিসগুলো স্পর্শ করার এই শেষ সুযোগ। খুব ইচ্ছে করলো আসিফকেও একবার ধরি, কিন্তু মনের ভেতর তখন ভালোবাসা আর ব্যক্তিত্বের সাথে সংঘর্ষ, তাই ধরা হলো না আসিফকে। আমি চলে আসলাম আমার বাড়িতে, আর আসিফ গেল ঢাকায় তার নীরাকে আনতে। বাসায় আসার পরে ভাইয়া খুব রাগ করলো, বলল আসিফের নামে কেস করবে, তার চাকরি খাবে এবং তাকে জেলের ভাত খাওয়াবে। কিন্তু আমি রাজি হলাম না। আসিফ যদি তার ভালোবাসার জন্য এতটা করতে পারে, তাহলে আমিও আমার ভালোবাসার জন্য এতটুকু স্যাক্রিফাইস তো করতেই পারি। প্রায় 7 দিন পরে আসিফের ফোন আসলো। আমি ধরলাম না। বারবার চেষ্টা করেও যখন যোগাযোগ করতে পারল না, তখন একদিন বাসায় চলে আসলো। বলল নীরা শেষ পর্যন্ত তার সাথে আসেনি, তার স্বামীর কাছেই আবার ফিরে গেছে। সে আমাকে নিতে এসেছে। আমার বাবা মা ভাই ভাবি সবাই চাইল আমি যেন আসিফের সাথে আবার ফিরে যাই, কিন্তু আমি রাজি হলাম না। বাবার বাড়িতে আমি খুব সুখে ছিলাম না। একে সংসার ভেঙে যাওয়ার কষ্ট, ভালোবাসার মানুষকে হারানোর কষ্ট, তার উপর ভাবির খোঁচা মারা কথা। মেয়েদের একবার বিয়ে হয়ে গেলে বাপের বাড়ি আর নিজের বাড়ি থাকে না, তখন ওটা ভাবিদের বাড়ি হয়ে যায়।
আমার নাকি অনেক দেমাগ, আমি নাকি অনেক অহংকারী, তাই আসিফ বারবার আসছে, তাও আমি তাকে ফিরিয়ে দিচ্ছি। এরপর আরেক বিপদ শুরু হলো। যোগ্য অযোগ্য অনেক ছেলেই ভাব জমানোর চেষ্টা করতে লাগলো, যেন স্বামীর সাথে সেপারেশনে আছি বলে আর একজনের ঘাড়ে ঝুলে পড়ব। এটা নিয়েও ভাবির কথা শুনতে হয়েছে। তার বক্তব্য হচ্ছে, হয় স্বামীর কাছে ফিরে যাও, অথবা যারা পেছনে লেগেছে তাদের ভেতরে থেকে যোগ্য একজনকে বিয়ে করো। বুঝলাম ভাইয়ের অন্ন ধ্বংস করছি বলেই তার এত জ্বালা। কপাল ভালো ছিল, বেশি দিন তাদের অন্ন ধ্বংস করতে হয়নি। আমার বিএসসি প্রশাসন হয়ে গেল। আমি ইচ্ছে করেই সিলেটে পোস্টিং নিলাম, সবার থেকে দূরে থাকতে চাই। প্রায় 6 মাস পর একদিন আসিফ বাসায় হাজির। সেও নাকি সিলেটে পোস্টিং নিয়ে এসেছে। কিছুক্ষণ থেকে চলে গেল। এরপর মাঝে মধ্যেই সে আসে আমার বাড়িতে, এসে কিছু সময় কাটিয়ে যায়। একদিন বলল সে আমাকে সত্যিই অনেক ভালোবাসে। আমি বিশ্বাস করেছি, কারণ বানিয়ে কথা বলার অভ্যাস তার নেই, এটা আমি জানি। আমার সেদিন খুব ভালো লেগেছিল, রাতে খুব কেঁদেছিলাম। মানুষ ভালো লাগলেও কাঁদে। ভালোবাসার মানুষটা আমাকে ভালোবাসে, পৃথিবীতে এর চেয়ে সুখের আর কি হতে পারে। কিন্তু আসিফের কাছে আমি কোনো দিন ফিরে যেতে পারবো না। সে আমাকে ভালোবাসতো না, এটা তবুও মেনে নিতে পেরেছিলাম, কিন্তু সে আমাকে ছেড়ে আরেকজনের কাছে চলে গেছিল, এইটা আমি কোনো দিন মেনে নিতে পারবো না। আসিফ মাঝে মাঝেই আসে। যখন তার সংসারে ছিলাম তখন কি আমার ভালো লাগা কি আমার খারাপ লাগা কিছুই সে জানতো না। এখন সে সব জানে। কার কাছ থেকে তথ্যগুলো নিয়েছে সে জানি না, তবে আমার খুব ভালো লাগে। সে মাঝে মধ্যে আমার পছন্দের বেলি ফুল নিয়ে আসে, মাঝে মাঝে আমার পছন্দের মুভি, গানের সিডি নিয়ে আসে। আমার কিচেনে চলে যায়, দুজনের জন্য কফি বানিয়ে আনে, হয় গান শোনে, না হয় আমার সাথে মুভি দেখে। আমি মনে মনে আসিফের জন্য অপেক্ষা করি, কিন্তু কখনো ওকে বুঝতে দিই না। ও চলে গেলে রাতে কাঁদি। প্রতিবার ও যখন ফিরে যাবার অনুরোধ করে তখন আমার ভেতরে রক্তক্ষরণ হলেও ওকে বলে দিই, কোনো দিন আর ওর সংসারে ফেরা হবে না আমার। সমাপ্ত।